এই চারজনের মুখ আমরা কেউই বেঁচে নেই, প্রতিটা মুখে মৃত্যুর চিহ্ন স্পষ্ট।
মানছি তোর একটা অদ্ভুত ব্যাপার আছে, এভাবে যা যা দেখিস তার অনেক কিছুই মিলে যায় কখনো কখনো। তা বলে স্বপ্নে দেখা কোনো কিছুকে অনিবার্য ভাবারও কোনো কারণ নেই।
যাই হোক, ওই একই দৃশ্য আমি স্বপ্নে বারবার দেখছি, আর তাই তোদের সবাইকে ডেকে ব্যাপারটা জানিয়ে দিলাম।
না রে, এটা মানতেই হবে যে প্রিমনিশন বলে কিছু তো একটা আছে। এই নিয়ে সারা পৃথিবীময় এত আলোচনা, গল্প, সিনেমা, সব কি মিথ্যে?
প্রিমনিশনের মোটেই কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এমনও তো নিশ্চয়ই অনেক স্বপ্ন আছে যা রিম দেখেছে কিন্তু মেলেনি।
আমিও তো চাই এসব ভয়ঙ্কর পূর্বাভাসগুলো আমি যেন নাই দেখি, আর দেখলেও যেন না মেলে। তবু তবু বারবার ঘটনাগুলো সত্যি হলে এক সাংঘাতিক ডিপ্রেশনে ভুগি, নিজেকে দোষী মনে হয় বারবার।
একদিন কলেজে এসে রিম বলল, নদীর ওপর একটা লম্বা ব্রিজ, সন্ধ্যের দিকে ট্রেনটা সেই ব্রিজ পেরোলো আর তারপরে হ্যাঁ, দুদিনের মধ্যেই ঠিক ওই একইভাবে অমৃতসর মেল তাল গোল পাকিয়ে গিয়েছিল কামরাগুলো, মারা গেল, অসুখ হলো।
অ্যাক্সিডেন্ট।
এগুলো আসলে হয়তো বেশিরভাগ ক্ষেত্রেই কোইন্সিডেন্ট। অন্য সময় তো কত অ্যাক্সিডেন্টই হয়। স্বপ্নটা দেখায় এমন ধারণা হলো যে এটা যেন একটা রিমের অস্বাভাবিক ক্ষমতা, প্রিমনিশন।
রিম, তুই কি দেখেছিস? কে আগে মারা যাব আমাদের মধ্যে? দু একদিনের মধ্যেই মরে যাব না তো?
সবাই মারা যেতে পারে যে কোনো দিনই। আমি সবারই যে মৃত মুখগুলো স্বপ্নে বারবার দেখছি সেগুলো আমাদের এখনকার বয়সেরই।
কি সাংঘাতিক, কিভাবে মারা যাব আমরা?
ঠিক স্পষ্ট নয়, তবে স্বাভাবিকভাবে মারা যাব না কেউই, কেননা সবার মৃত মুখেই খুব যন্ত্রণার ছাপ, মুখগুলো বিকৃত।
চন্দ্রানী, তোর ট্যাক্সি এসে গেছে, নিচে দাঁড়িয়ে আছে।
Thanks রে, আমি আবার ফোনের অ্যাপসে তোদের মতো ট্যাক্সি ডাকতে পারি না এখনো। যাই রে, সবাই সাবধানে থাকিস, দেখা হবে যদি সবাই বেঁচে থাকি।
বেশি টেনশন করিস না, সুস্থির মাথায় দেখে শুনে যা। মরতে তো সবাইকেই হবে কোনো না কোনো দিন। কিরে সুমনা, তুই ঘুম মেরে আছিস?
না, ভাবছি চন্দ্রানীকে এসব কথা বোধহয় না জানালেই ভালো হতো। ও তো চিরদিনই একটু নার্ভাস, এসব শুনে খুব বেশি আপসেট হয়ে পড়েছে।
রিম তো ওর দেখা স্বপ্নের কথাটুকুই বলেছে, যা দেখেছে সেটা আমাদের জানিয়ে দেওয়াই উচিত ছিল।
চন্দ্রানীর মৃত্যুটাও কিন্তু একটা বিশ্রী অ্যাক্সিডেন্টই। স্পষ্ট দেখেছি ওর মুখের একটা পাশ যেন প্রায় থেতলে গেছে, রাস্তায় পড়ে আছে, আর ওকে ঘিরে চাপ চাপ রক্ত।
কি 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 হলো ওটা?
জানি না, একদম বাড়ির সামনেটাতেই তো মনে হলো।
চল দোতলার বারান্দাটায় বেরিয়ে দেখি।
ইস, ও মা গো!
এ কি, এ যে চন্দ্রানী, খেয়াল কর ওর মুখের একটা দিক কি বিশ্রীভাবে থেতলে গেছে, আর চারপাশে চাপ চাপ রক্ত। মনে হয় ও ট্যাক্সিটায় ওঠার আগেই কোনো গাড়ি এসে।
শিগগির শিগগির নিচে চল, যদি এখনো ওকে বাঁচানো যায়।
বাঁচানো যাবে না, আমি জানি, কেননা ঠিক এই দৃশ্যটাই আমার স্বপ্নে বারবার ফিরে আসে, হুবহু হুবহু এক।
সুমনাই কিন্তু আজ আবার জোর করে নিয়ে এলো।
হ্যাঁ এলাম, কেননা আমায় জানতেই হবে যে স্বপ্নে তুই আমাদের দুজনের মৃত্যুর ছবিটা ঠিক কি দেখেছিস।
মৃত্যুর কারণ তো আমার কাছে খুব একটা স্পষ্ট নয় রে।
যদি সেটা আগে থেকেই জেনে যায় তবে আমরা সেই নির্দিষ্ট মৃত্যুটাকে এড়াতেও তো পারি।
নিজের বাবা মা সহ অনেকের মৃত্যুর পূর্বাভাসই তো আমি দেখেছিলাম। হাজার চেষ্টাতেও পেরেছিলাম কি তাদের কাউকে বাঁচাতে? মৃত্যুকে কি আটকানো যায়? নিজেকে অভিশপ্ত মনে হয়, শুধু অশুভ জিনিস দেখি আর ঠিক তাই সত্যি হয়। আমি খুব মানসিক চাপে আছি রে, এভাবে কি বেঁচে থাকা যায়?
আমি কিন্তু আজ এসেছি তোর মুখ থেকে কিছু শুনতে। বল না, বল না কি দেখেছিস আমার মৃত্যু দৃশ্যে?
তোরটা তেমন কিছু দেখেছি বলে মনে পড়ছে না, কিন্তু সঞ্চিতারটা, ওর তো হাইড্রোফোবিয়া, জলে খুব ভয়। অথচ দেখেছি যেন কোন মাছ সমুদ্রে ভাসছে, ও মুখটা সাদা হয়ে গেছে, কিছু লোকজন জল থেকে তুলছে ওর বডিটাকে।
যা, এভাবে জলে ডুবে আমি যে অন্তত মরবো না এটা শিওর। ভয়ের কারণে কোনো নদী বা সমুদ্রের ধারে ঘুরতে যাওয়া তো দূরের কথা, কোনো পুকুর পাড়েও দাঁড়াই না কখনো।
আর আমারটা বল না রে, বল না রে একটু মনে করে।
তোরটা অনেকটাই আবছা, বরং আমার নিজেরটা অনেক স্পষ্ট। দম বন্ধ কষ্টে যেন মুখটা বেঁকে গেছে, সারাটা শরীর শক্ত কাঠ, খাটটা ভেঙে কেমন বেঁকে চুড়ে বিশ্রীভাবে পড়ে আছি আমি, প্রাণহীন। আর অনেক লোক।
মৃত্যু ভয় নয়, তবে আমি কিন্তু জলকে এড়িয়েই চলি আর এড়িয়েই চলবো। কাজেই তোর দেখা দৃশ্যের মতো আমার মৃত্যু অসম্ভব। এই ওর সুমনা, আমার কিন্তু আজ খুব তাড়া আছে।
বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি না খুব বাঁচতে চাই। যদি স্বপ্নে কখনো দেখিস আমার মৃত্যুকে, প্লিজ প্লিজ আমায় একটু জানিয়ে দিস। আমি ঠিক সে সব কিছু এড়িয়ে চলবো, চলবই।
হ্যালো।
রিম, রিম, শুনেছিস খবরটা?
না তো, কি খবর?
সঞ্চিতা, সঞ্চিতা, তুই ঠিকই বলেছিলি।
মানে?
ও চেন্নাই যাচ্ছিল, বঙ্গোপসাগর পেরোনোর সময় ওর প্লেনটা।
সে কি রে, কি বলছিস তুই?
ঠিকই বলছি, ভেঙে পড়েছে প্লেনটা।
ঠিক জানতাম মিলে যাবে। খবর জানিস, বেঁচে আছে কি?
উদ্ধার কাজ চলছে, বোধহয় বেঁচে নেই কেউই। তুই বলেছিলি জলের মধ্যে মাঝ সমুদ্র, সব সব কেমন মিলে গেল দেখ।
এভাবে মিলেই তো যায় বারবার। আমি নিজেই যেন এক দুঃস্বপ্নের জীবন বয়ে নিয়ে বেড়াচ্ছি।
আমার মৃত্যু সম্পর্কে যদি কিছু দেখে থাকিস বল না রে।
কোনো একটা ব্যস্ত রাস্তা, অনেক লোকজন, সেখানেই পড়ে আছে একজন। তার মুখটা স্পষ্ট না হলেও মনে হয় আমি নিজেই। আমার মৃত্যুটা আসলে হয়তো এভাবেই, জানিস। তোকে বলে রাখলাম, মিলিয়ে নিস।
তবে অমন রাস্তাঘাট এড়িয়ে চল, রাস্তায় বেরোলেও সাবধানে হাঁট, যাতে অ্যাক্সিডেন্ট না হয়।
তা কি হয় রে, সব কাজ ছেড়ে বাড়িতে বসে থাকা? বেরোতে তো হবেই, আর যা ঘটার জানি তাও ঘটবে।
তবু তবু একটু সাবধানে চলিস।
হ্যাঁ, দেখাই যাক। তিনবার তোকে ফোন করলাম, not reachable. তুই তো ট্রেনে ঘুরতে যাচ্ছিস।
না রে, কি সব গন্ডগোলে ট্রেনটা ক্যান্সেল, এদিকে হোটেল টোটেল সব তো বুকড। আমি একটা গাড়ি ভাড়া করে এখন হাইওয়ে দিয়ে যাচ্ছি।
এই শোন শোন, নেমে পড়, গাড়িতে থাকিস না।
নেমে পড়বো এমন মাঝ রাস্তায়? কি কি হয়েছে রে?
বলেছিলাম না একটা অ্যাক্সিডেন্ট, কি যেন পড়ে আছে, মুখটা স্পষ্ট নয় যেন আমি।
হ্যাঁ বললি সেদিন, তারপর?
আজ দেখলাম হাইওয়েতে কার অ্যাক্সিডেন্ট, যে পড়ে আছে সেটা আমি নই, তুই।
সে কি রে, এটাও একটা হাইওয়ে, অজস্র গাড়ি, সবারই সাংঘাতিক স্পিড। ড্রাইভার, ড্রাইভার গাড়ি থামাও,
হ্যাঁ হ্যাঁ, এখনই নেমে যা।
গাড়ি থামাও, গাড়ি থামাও, ড্রাইভার গাড়ি থামাও।
সুমনা, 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 জানি আর নেই, শেষ হয়ে গেল সুমনা, আর শুধু বেঁচে আমি। কি অদ্ভুত ভাবে আবার দেখলাম নিজেকেই। মুখে যন্ত্রণার ছাপ, ঘাটটা বেঁকে গেছে। কখন কখন এমন হয়?
মৃত্যু কি বা হবে আমার এই অভিশপ্ত জীবনটাকে বয়ে বেরিয়ে? যার যার মৃত্যু যেভাবে দেখেছি সবই সত্যি হয়েছে, বাঁচাতে তো পারিনি কাউকে। জানি জানি আমার মৃত্যুটাও অনিবার্য, তবে তাই হোক। অপরের মৃত্যু দৃশ্য দেখে রাতের পর রাত ছটফট করে বেঁচে থাকার থেকে নিষ্কৃতি চাই। ওই তো, ওই ফ্যানের আংটাটা আর এই চুড়িদারের ওড়নাটা, একটা দিক এই আংটায় গলিয়ে, অন্য দিকটা এভাবে এভাবে গলায়। ব্যাস ব্যাস, শুধুই তো ঝরে পড়া। মুখটায় ঠিক ওই রকমই যন্ত্রণার প্রকাশ, আর ঘাটটা বাঁকা। আ আ আ।